হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। আর দেখতেই পাচ্ছেন আমরা রেডি হয়ে গেছি, কারণ আমরা আজকে যাচ্ছি ইন্ডিয়া। তো আমরা সব রেডি হয়ে দুপুরে দুপুর বেরিয়ে পড়ব, কারণ আমাদের রাতে ফ্লাইট। তো রাতে ফ্লাইট বলতে রাত দুটোর সময় ফ্লাইট, আর আমরা দুপুর দুপুর বেরোচ্ছি তার একটাই কারণ, এখান থেকে এমিরেটসের বাস ছাড়ে হচ্ছে সাড়ে পাঁচটায়। তো আমরা সেই জন্য দুপুর দুপুর বেরিয়ে গেছি। আর ওখানে গেলে কি একটা সুবিধা, আর ওখানে অনেকক্ষণ বসে সময় কাটাতে হবে এটাই আর কি। কিন্তু কোনো ব্যাপার না, ওখানে আমরা অনেক খাওয়া দাওয়া করবো, সেসব ঠিক করেই রেখেছি আর কি। সেই জন্য সময়টা যে তাড়াতাড়িভাবেই কেটে যাবে, কোনো অসুবিধা নেই। তো এই করতে করতে আর কী করা যাবে, বাস আমরা মিস করে ফেলেছি, আর বাসে যাওয়া হয়নি, তাই বাধ্য হয়ে আবার কি ব্যাক করব। তো সেই জন্য আবার ট্যাক্সি ভাড়া করে আমরা যাচ্ছি সোজা দুবাই এয়ারপোর্ট। আর কিছুটা পথ বাকি দুবাই এয়ারপোর্টে পৌঁছাতে। এই তো দেখতে দেখতে এয়ারপোর্ট পৌঁছেও গেছি। আর এবার কি যাব ভিতরে। আর সবথেকে এত আনন্দ হচ্ছে কারণ সামনে হচ্ছে আমাদের দুর্গা পুজো, আর বাঙালিদের কাছে এটা তো সবচেয়ে বড় উৎসব। তো আমরা যাচ্ছি ইন্ডিয়ায় কলকাতায়। তো কলকাতা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, তো সেখানেই যাচ্ছি। আর এত আনন্দ হচ্ছে কি বলবো। আর আমরা সকলে গাড়ি থেকে নেমেও গেছি। এবার নেমে লাগেজগুলো বের করছে মিঠির বাবা গাড়ি থেকে। তো এবার সোজা ঢুকে যাব ভিতরে। আর ভিতরে যে অনেক রকম কাজ থাকে সেগুলো সারতে সারতে একটু সময় লাগে। তো ঠিকঠাকভাবে হ্যাঁ সারা দু ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপরে হ্যাঁ হাতে অনেকটা টাইম, প্রচুর টাইম, প্রায় রাত দুটোর সময় ফ্লাইট, আর আমরা পৌঁছে গেছি অনেক তাড়াতাড়ি, কিছু করার নেই। তো যাই হোক, এই তো আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি। আর এখানে
সব লাইনে দাঁড়িয়ে আছি, কারণ ব্যাক কাউন্টারে গিয়ে লাগেজ জমা দেব। আর এখানে আমাদের সব জমা দেব বলে দাঁড়িয়ে আছি, যতক্ষণ হবে ততক্ষণ তো দাঁড়িয়ে থাকতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে জমা দেওয়া হয়ে গেছে। আর ওরা ওরা যাচ্ছে এখন, কোথায় যাচ্ছে এখন, বোর্ডিং পাস টিকিট দেবে তো সেই লাইনে। তো এখন যাওয়ার আগে একটু বসে নিলাম। আর দেখছেন খুব খুশি, সে তো খুশি আর বলার মতো না, এত আনন্দ পেয়েছে। তো তার জন্য যাওয়ার জন্য আমরা এখানে বসে আছি, মেট্রো ধরবো বলে। তো এই তো এবার আস্তে আস্তে মেট্রো চলে এসছে আর আমরা উঠেও গেছি। এখন যাব ওখানে গিয়ে বোর্ডিং আর পাস, বোর্ডিং পাস আর টিকিট দেবে, তো সেই জন্য সেখানে যাব। আগে লাগেজ জমা নিয়ে নিয়েছে। তো কিছু কিছু কাজ থাকে, সে তো আপনারা হয়তো সকলেই জানেন, সেগুলো সেরে তারপরে যাবো আর একটা জায়গায়, কারণ আমাদের ফ্লাইট অনেক রাত, এখন অনেকক্ষণ ধরে বসে থাকতে হবে। আর ও তো ওর বাবার সাথে আগে আগে ছুটছে, খুবই খুশি। আর শুধু ও কেন, আমরা প্রত্যেকে। তো এখানে আমরা দাঁড়িয়ে গেছি হচ্ছে লাইনে।
আর ও তো খুব খুশিতে একদম নাচানাচি শুরু করে দিয়েছে, একবার এই পার যাচ্ছে একবার ওই পার যাচ্ছে, সে তো আর বলার নেই। এখানে মানে এত নাচছে, সবাই ওকে দেখছে আর হাসছে। ও খুশি, সবসময় বলছে kolkata যাব, কখন ঠাকুর দেখবো, কখন ঠাকুর দেখবো। তো একটা সত্যি প্রত্যেকের একটা আনন্দ হয়। তো বলতে বলতে আমাদের এদিকে বোর্ডিং পাস টিকিট নেওয়া হয়ে গেছে। এবার আমরা এগিয়ে যাব অন্য একটি জায়গায়, তো সেখানে খাওয়া দাওয়া করব। আর এখন বেজে গেছে হচ্ছে রাত নটা। তো ভাবছি এখানেই ডিনারটা সেরে নিই। ফ্লাইটে হ্যাঁ খাবার দেবে, সেটা এখন অনেক দেরি, রাত দুটোয় ফ্লাইট, তো খাবার দিতে দিতে প্রায় আড়াইটা বেজে যাবে। আর এত দেরিতে খেয়ে ভাবছি কোনো লাভ নেই, আমরা এখানেই খেয়ে নেব। আর এটা হচ্ছে মারহাবা লাউঞ্জ, তো এখানে বসে আমরা খাবার খাবো, সব ঠিক করেই রেখেছি আগে থেকে। তো সেই জন্য ভাবলাম ফ্লাইটে আর দেখি যদি খিদে পাই তো খাবো, নাহলে খাবো না, এখন এখানেই খাবার দাবারটা খেয়ে নেবো। তো এখন একটু বসে আছি, একটু সবাই ওয়াশরুমে গেছে, আমরাও গেছিলাম, তো একটু বসে রেস্ট নিয়ে নিচ্ছি, তারপরে ওখানে যাব। তো এখানে আমরা এখন চলে এসেছি মারহাবা লাউঞ্জে। তো এখানে আমরা খাবার খাবো, আর এখানে খাবারের বেশ ভালো ব্যবস্থা করা আছে। তো সব প্রক্রিয়া আমাদের শেষ হয়ে গেছে, ব্যাগ জমা দেওয়া থেকে বোর্ডিং পাস নেওয়া পর্যন্ত। তো আমরা তো ভেবেছিলাম হাতে যখন অনেকটাই সময় আছে তখন এখানে এসে আমরা খাবার নিয়ে ডিনারটা সেরে নেব। তো রাত অনেকটাই হয়ে গেছিলো, তো এখন সেরে নেওয়াই ভালো, কারণ তখন তো খেতে অনেকটাই দেরি হবে। আর এদিকে আমরা চলেও এসেছি খাবারের জন্য, খাবার নিতে। তো এখানে সব রকমের খাবার দাবার রাখা আছে, বিরিয়ানি আছে, অনেক রকম স্যালাড আছে, অনেক রকমের তরকারি আছে, রাইস আছে, অনেক অনেক কেক আছে, মিষ্টি আছে, অনেক রকম খাবার দাবার আছে। এবার আপনার যেটা যেরকম পছন্দ আপনি সেটা সেরকম খেতে পারেন। তো এখানে অনেকে খাচ্ছিল, আমরাও গেছি। আর আমরা আমাদের তো প্রিয় খাবার সেটা হচ্ছে বিরিয়ানি, তো নিয়ে নিয়েছি বিরিয়ানি। এখানে নুডলস আছে, তো এখানে নুডলসও নিয়ে নিয়েছি। আর যে যেটা ভালোবাসে, এখানে রায়তা আছে, রায়তা নিয়ে নেওয়া হচ্ছে। আর সব খাবারগুলো দেখতে তো খুবই সুন্দর লাগছিল, আর জানি না খেতে কেমন হবে। তো এখানে এই দেখুন সব সবাই আমাদের মতো খাবার নিয়ে নিয়েছি, আমার, মিঠি, মিঠির বাবা আর মিঠির ঠাম্মি। তো এখানে অনেক খাবার নিয়ে নেওয়া হয়েছে, যে যেরকম যেটা পছন্দ করে সে সেটাই খাবে। মিক্স করে নেওয়া হয়েছে। এখানে আছে স্যান্ডউইচ আছে, অনেক রকমের মিষ্টি আছে, ভালো। তো আমরা এবার খাওয়া দাওয়া শুরু করব। আর মিঠির অনেকটা খিদেও পেয়ে গেছে, অনেক সকাল সকাল যেহেতু বেড়ানো হয়েছে, তাই সেই দুপুরে খেয়ে বেরিয়েছি। তো এই এখন বেজে গেছে নটা, আর এই সব কাজগুলো সারতে সারতেই আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। তো এখন মিঠি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর ও এখানের মধ্যে বিরিয়ানি খেতে ভালোবাসে, কিন্তু আজকে আর বিরিয়ানি খাবে না, আজকে খাবে নুডলস। আর এদিকে চলছে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আর ও চলছে বাবার সাথে খুনসুটি। এখন বাবার ঘুম পেয়ে গেছে, আর ও বাবাকে সারাক্ষণ বাবার সাথে দুষ্টুমি করে যাচ্ছে।
আর ওখানে বসে রেস্ট নিতে নিতে অনেকটাই সময় হয়ে আমরা কাটিয়ে ফেলেছি। এবার আমাদের যাওয়ার জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি, কারণ বাজে হলো দেড়টা। এবার আমরা যাব ফ্লাইটে। তো ওখানে যাওয়ার জন্য রওনাও দিয়ে দিয়েছি আর চলে এসেছি কাছাকাছি।
আর এদিকে হচ্ছে মিঠি ওর বাবার সাথে তখন খেলা করতে করতে তারপরে ঘুমিয়ে গেছিলো। আর এখন ওকে আমি কোলে কোলে নিয়ে যাচ্ছি, কিছু করার নেই কারণ ঘুমিয়ে গেছে, ওকে ডাকছি উঠছে না। তো যাই হোক এইভাবেই ওকে নিয়ে যাই। আর চলে এসেছি কাছাকাছি। তো এখন অবশেষে ফ্লাইটে ঢুকে গেলাম। এবার সিট নাম্বার খুঁজে নিয়ে বসবো। তো এবার একদম রেডি ট্রাভেল শুরু করার জন্য। এখানে সিট নাম্বার আমরা পেয়েও গেছি আর বসেও পড়েছি। আর এখানে এসে মিঠি টেপাটেপি শুরু করে দিয়েছে, ওর যা দুষ্টুমি, ঘুম থেকে উঠে গেছে। তো এখন এবার বসে পড়েছি আর কি। আর এখানে বসার পরপরই মিঠিকে এখানের এমিরেটসের এয়ার হোস্টেসরা খুব মিষ্টি করে একটা হাসি মুখে একটা ব্যাগ দিয়ে গেল। তো সার্ভিসটা সত্যিই দারুণ লাগছে। আর সেটা আজকে নতুন নতুনত্ব কিছু নেই, আমরা যতবারই এখানে আসি ততবারই মিঠিকে এরকমভাবে, শুধু মিঠিকে না, এখানে যত বাচ্চা আছে সবাইকেই দেয়। তো সত্যি এটা খুবই ভালো লাগলো। আর হচ্ছে এখন ঘড়িতে দুটো বাজতে আর দশ মিনিট বাকি, আর একদম কাউন্টডাউন চলছে, আর কিছুক্ষণের মধ্যে ফ্লাইট ছাড়বে। তো এখন দুটো বেজেও গেছে, ফ্লাইট ছেড়েও দিয়েছে। এদিকে মিঠির চোখে ঘুম ঘুম ভাব। তো ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে আবার এয়ার হোস্টেস এরা এসে মিঠিকে যে বই ব্যাগ দিয়ে গেছিলো সেগুলো একটু দেখছে, আর মিঠিকে একটা ফটো তুলেছে। শুধু মিঠিকে না, এখানে বললাম যে প্রত্যেক বাচ্চা কি ফটো তুলেছে, সে একটা ফটো দিয়েছে মিঠির। আর তার সাথে সাথে দিয়ে গেছে হচ্ছে মেনু কার্ড। এবার মেনু কার্ডে এই সব খাবার আছে। তো আমরা যেহেতু খাবার খেয়েছি, হ্যাঁ নটার সময় খেয়েছি, কিন্তু এখনও অবধি কোনো রকম খিদে নেই, অনেকটাই অনেক কিছুই খেয়েছি তো, তো সেই জন্য কোনো খিদে নেই। আর তাই ভাবছি যে আর সেরকম কিছু খাবো না আমরা। আর এদিকে মিঠি যে ছবিটা দিয়েছে বললাম, তো সেটা দেখুন এইভাবেই দিয়েছে, বেশ ভালোই এসছে মোটামুটি। আর এখানে ছবি এরকমই আসে। তো যাই হোক, ছবি দিয়ে গেছে, খুবই ভালো লাগলো। আর মিঠি তো খুব খুশি ছবি পেয়ে, যখনই আসে প্রত্যেকবারই ফটো তোলে। তো এখানে বলতে বলতে খাবারও চলে এসেছে, আর আমরা কেউ খাবার নিইনি, শুধু এখানে খাবার নেওয়া হয়েছে মিঠির জন্য। আর এখানে এই যে এইসব খাবারগুলো দিয়ে গেছে, শুধু মিঠি তো এত কিছু খাবেও না, সব নষ্টই হবে। আমরা আর কেউ নিয়ে নিই, ফালতু নষ্ট করে লাভ নেই, কারণ যেহেতু আমাদের কোনো খিদে পাইনি তাই আমরা নিয়ে নিই, শুধু মিঠির জন্য একটু নিয়েছি এই আর কি। তো এখন একটু মিঠিকে খাইয়ে দিই।
দেখতে দেখতে সকাল হয়ে গেছে, আর এবার আর কিছুক্ষণ বাকি, এরপরে আমরা কলকাতা পৌঁছে যাব। আর জাস্ট দশ মিনিটের মতো বাকি। তো যাই হোক, বলতে বলতে হয়েও গেছে, চলেও এসেছি। এবার আমরা সব বেরোবো, অবশ্য এক এক করে বেরাচ্ছে, আর আমরা সবার লাস্টে বেরিয়েছি, কারণ একটু ফাঁকা হোক তারপরে ভাবলাম বেরাবো। তো প্রত্যেকে চলে গেছে, এখন আমরাও হাঁটা দিয়েছি ভিতরের দিকে। তো সত্যি যে এত খুশি লাগছে, মানে কত একটা বছর পর আসছি বাড়ি, তো সত্যি আনন্দই একটা অন্যরকম। আর ওখানে আমার শ্বশুর বাড়ি, আবার ওখানে আমার বাবা মাও থাকে, ওখানে আমার বাবারও বাড়ি, দুটোই একসাথে। তো যাই হোক, তো ভিতরে যা যা কাজ এখন সেগুলোই সেরে নিলাম। মানে নিলাম বলতে এখনও ব্যাগ আসেনি, ইমিগ্রেশন ওটা আর ব্যাগ যে কালেক্ট করার কাজগুলো সেটা করার জন্য বলছি আর কি। তো ব্যাগ এখনও এসে পৌঁছায়নি, যে কটা ছিল তার মধ্যে একটাই এসছে, বাদ বাকিগুলো হ্যাঁ এবার এর মধ্যে চলে এসছে। তো আমরা এয়ারপোর্টের বাইরেও চলে এসে গাড়ি বুক করে একদম সোজা রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর চারিদিক একটু ঘুরে ফিরে দেখছি গাড়ি থেকেই, এত মানে ভালো লাগছে, প্রায় একটা বছর পর দেখছি সব কিছু। আর চারিদিকে আকাশে বাতাসে একটা পুজো পুজো গন্ধ। আর কিছুটা পথ বাকি, বাড়ির কাছাকাছি চলেও এসেছি। আর এয়ারপোর্ট থেকে আমাদের বাড়ি বেশি দূর না, তো সেই জন্য বেশি সময় লাগে না। আর মনে হচ্ছে কখন বাড়ি যাব, কখন, আর ভালো লাগছে না, সেই কখন বেরিয়েছি, আমাদের প্রত্যেকেরই আর ভালো লাগছে না। এই তো বলতে বলতে বাড়িও চলে এসেছি। আর সবাই তো এত খুশি, আর আমাদের মিঠি সবাইকে পেয়ে খুব খুশি, খুব আনন্দ। আর এতদিন ভিডিও কলে দেখেছে, ইয়ে করেছে, আর এখন সামনে থেকে সবাইকে পেয়ে প্রচণ্ড খুশি। আর শুধু আমরা খুশি তো অবশ্যই অনেক হয়েছি, তার সাথে সাথে আমার মা, আমার মাসি, আমার ভাই, হ্যাঁ বাবা এখানে নেই, বাবার কাজ ছিল সেজন্য বাবা তখন আসতে পারেনি, তো ভাই চলে এসছে। আর ভাই তো সবাইকে দেখে খুব খুশি হয়েছে, আমরাও অনেক দিন পর ওদেরকে দেখছি, ভিডিও কলে দেখা, সামনে দেখা তো আর একরকম না। আর মিঠি তো মামাকে পেয়ে গেছে, ব্যাস খুব খুশি। শুধু হ্যাঁ ওর কাকা এখনও আসেনি, কাকাও আসবে রাতে। তো এই তো এখন এদেরকে পেয়েই এখন আমাদেরকে ভুলে যাবে। আর মিঠি হচ্ছে যেখানে যায় সেখানে সেই মানুষের সাথে মিশে আমাদেরকে ভুলে যায় এরকম। তো যাই হোক, ভালো, সেটা ভালো অবশ্যই। আর সত্যি খুব আনন্দ হচ্ছে, মনে হচ্ছে এবার কখন আমরা ঠাকুর দেখতে বেরাবো এই আর কি। তো যাই হোক, মাকে একটু আদর করে দিচ্ছি, মাসিকে একটু আদর করছি। আসলে অনেক দিন পর দেখা হলো তো, তাই মনটা খারাপ হয়ে গেছে, সামনে থেকে দেখছি প্রচণ্ড খুশি সবাই। তাহলে চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye bye.